আজকে যাকে সাজাতে এসেছি সে মানুষ ছিল না, বারবি ডল। মনে হয় দোকান থেকে মা বাবা বারবি ডল কিনে নিয়ে এসেছে এবং আমাকে সাজানোর দায়িত্ব দিয়েছে। এত ফর্সা, এত কিউট, এত কিউট।
হলো।
ব্রাইডকে দেখে আমার মনে হয়েছিল ঝপ করে কোলে তুলে গাড়িতে বসিয়ে নিয়ে বাড়ি নিয়ে চলে যাই।
আচ্ছা, কিন্তু পুতুলের মতো দেখতে।
একদম।
এত কিউট ব্রাইড আবার হয় নাকি? এরকম ব্রাইড আমি মনে হয় প্রথমবার সাজিয়েছি। তারপর আর কি, আমি কিন্তু ব্রাইডকে নিয়ে গাড়িতে বসিয়েই ফেলেছি। দেখবে, এই দেখো, একবার বলাতেই ব্রাইড কিন্তু আমার গাড়িতে চলে এসেছে এবং গাড়িতে বসে। দেখো লাগছে না বারবি ডল, এইটু বাচ্চা আবার বিয়ে, তারপরে আবার সাজানোর পর তাকে লাগছিল মহারানী।
পড়েছে। যখন
যখন তাকে সোনার মুকুটটা পরিয়েছিলাম তখন যেমন মহারানী লাগছিল, ঠিক তেমন এখন একদম ছোট্ট। তোমরা হয়তো ভাবছো ব্রাইডকে নিয়ে আমি সত্যি সত্যি আমার বাড়ি চলে যাচ্ছি।
বাচ্চা লাগছে।
না, ব্রাইড গাড়ি পাঠিয়েছিল আমাকে আনার জন্য এবং আসার পথে ব্রাইডের বাড়ি থেকে ব্রাইড গাড়িতে উঠলো। ব্রাইডের ভেন্যু লোকেশন ছিল কাঁদি আর ডেটটা ছিল 13ই মে। এতটা লেট হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিওটা। আর ব্রাইডের একটা রুম আমাকে দেখালো।
শেয়ার করি।
আর দেখো শাড়ি, ব্লাউজ সমস্ত কালেকশন একদম মহারানী ভিক্টোরিয়ার মতো। সাজানোর পর যে এত সুন্দর লাগছিল, তোমরা লুকটা না দেখলে বুঝতেই পারবে না।
তো বলো ব্রাইডি, আজকে তুমি কেমন লুক চাইছো আমার কাছে?
লিপটা হবে তোমার পিওর রেড, ঠিক আছে?
রেড।
হ্যাঁ, বেস মেকআপ তুমি যেমন করো ন্যাচারাল সেরকমই করবে।
আচ্ছা, আর বেস মেকআপ কেমন চাইছো বলো? সেরকম। তোমার স্কিনটা খুব সুন্দর, ন্যাচারালি আসবে।
হ্যাঁ, আর আইটা নিউডের মধ্যে থাকবে, ঠিক আছে?
গ্লিটার হবে?
হ্যাঁ, হালকা।
আর এই যে তোমার ব্লাউজের সবুজের টাচ থাকবে কি?
একদম না।
থাকবে না তো?
না,
আচ্ছা, তো চলো তাহলে স্টার্ট করা যাক তোমার মেকআপটা, তাই তো?
পুরো রাজরানীর মতো সাজিয়ে দেবে, রানী যাতে লাগবে দেখতে, ঠিক আছে?
একদম চেষ্টা করব। আর তোমার সত্যিই মুখটা একদম পুতুলের মতো মিষ্টি মেয়ে, একদম মিষ্টি ব্রাইড সাজাবো। ঠিক আছে, চলো দেখা যাক।
ভিডিওটা এডিট করতে করতে আমি প্রচুর হাসলাম। মানে শুধু বারবি ডল নয়, এতটা ছটপটে ব্রাইড, মানে একটা মুহূর্ত চুপ করে বসেছিল না। আমি তাকাতে বলছি তো চোখ বন্ধ করে দিচ্ছে, আমি বন্ধ করতে বলছি তো চোখ খুলে দিচ্ছে, মানে সেই চঞ্চলে ব্রাইড, মানে সত্যি সত্যি বারবি ডল। তো আমি ওকে বারবার কথায় কথায় বলছিলাম তুমি বারবি ডল। আর 13ই মে আমি যেদিন গেছিলাম সেদিনও ওকে বলেছিলাম, ওর বাড়ির লোকেরাও বলছিল আমার এটা পুতুলের মতো মেয়ে, তুমি পুতুলের মতো সাজিয়ে দাও। সমস্ত কিছু কিন্তু ভিডিও ক্যাপচার করা যায় না, কিন্তু বাড়ির লোক থেকে শুরু করে ব্রাইড এত বিহেভিয়ার ভালো, চঞ্চল হয়েছে তো কি হয়েছে, দুষ্টু, মানে ভীষণ দুষ্টু কিন্তু ভীষণ ভালো। দেখো এতটাই চঞ্চল, কোনো রকমভাবে মাথাটা ঠিক করে রাখছে না। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে তুমি এই দিকে তাকিয়ে থাকো তাহলে আমি সুবিধা হবে, মানে এতটাই চঞ্চল। আর সাজাতে সাজাতে এতটাই বকবক করেছিলাম, মানে মনে হয়নি একবারের জন্য যে ব্রাইডের সঙ্গে আমার প্রথমবার দেখা, সরি সেকেন্ড টাইম দেখা, কারণ সে আমার এত দূর থেকে গেছিল আমার কাছে নেল এক্সটেনশন। কিছু কিছু ব্রাইড আছে যাদের সঙ্গে মনে হয় কত যুগ যুগ থেকে পরিচয় আছে, এত ভালো বিহেভিয়ার।
করতে।
তো সত্যি এগুলো আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। তারপর তার বাবা তার মুকুটটা দিল, বলল এই মুকুটটা আমার মেয়েকে পরিয়ে দিয়ে রাজরানী যেন লাগে দেখতে। হুট করে আমি দেখছি আমার ক্যামেরাটা কিভাবে ডাউন হয়ে গেছে।
তারপর তো
তোমরা শুনেই নিয়েছিলে যে ব্রাইড চেয়েছিল তাকে যেন রাজরানী লাগে, আর তার মা বাবা সবাই চেয়েছে যেন পাপা কি পরি লাগে। যাই হোক, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু কালেকশন অসাধারণ ছিল আর তাকে খুব সুন্দর লাগছিল।
ওয়াও, দারুণ।
তার বাবা তার নিজের হাতে বানিয়েছিল ডায়মন্ডের এই নাকেরটা, যেটা অসাধারণ ছিল। তার বাবা নিজের হাতে তাকে বানিয়ে দিয়েছিল। তো দেখো আজকের আমার রাজরানী পুতুলের মতো ব্রাইডকে কেমন লাগছে।
হ্যালো রিয়া, বলো আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে। আমি হ্যাঁ হ্যাঁ, একদম।
তুমি যেমনটা চেয়েছো তেমন পেয়েছো তো? কলকা, মেকআপ অল ওভার সমস্ত কিছু ঠিক আছে?
একদম খুব সুন্দর। সুন্দর।
তুমি শাড়িটা বলেছিলে ছোটো ছোটো প্লেট করতে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি সেরকমই করে দিয়েছো।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
Thank you, thank you so much. ঠিক আছে চলো, আর তোমাকে লেট করাবো না, টাটা।
দেখো ব্রাইডকে রেডি করার পর দায়িত্ব ছিল তার দিদিকেও রেডি করতে হবে, আর তার দিদিকেও কিন্তু আমি খুব সুন্দর মিষ্টি করে রেডি করে দিয়েছিলাম।
বলো দিদি, কেমন লাগলো আমার কাছে সেজে?
ভালো লাগলো।
পছন্দ হয়েছে তো সমস্ত কিছু, হেয়ার, eye makeup?
হ্যাঁ। হ্যাঁ, সব পছন্দ হয়েছে।
হ্যাঁ, thank you so much. ঠিক আছে চলো, টাটা।
টাটা।
তার দিদিও কিন্তু খুব মিষ্টি এবং কিউট ছিল। তার দিদিকে রেডি করার পর আমরা বাড়ি ফেরার পথে, আর আজকের দিনে প্রত্যেকটা মেয়ের জীবনে সেলিব্রিটি ফিলিংস আছে, সবাই তাদের সঙ্গে ছবি তুলতে শুরু করে দেয়। আর আমরা ব্রাইডকে টাটা বলে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রত্যেকে জানিও অবশ্যই ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.